300 টাকায় আপনি কানে যারা কম শোনে তাদের সমস্যার সমাধান করতে পারবেন।
সিস্টেমে যাচ্ছি, এটা হলো পাওয়ার ব্যাংক সিস্টেম, এখান থেকে চার্জ দিবে।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা ইয়ারবাডস দেখা গেল পরপর ব্যবহার করতে পারবে। এটাও আপনার টাইপ সি চার্জিং। অ্যানালগের মধ্যে একটু যাদের বাজেট কম তারা যদি চায় এই প্রোডাক্টটা নিতে পারে। এটাও আমি আপনাকে একটু দেখা দিই। এই যে একটা 16 চ্যানেল, আপনার বিভিন্ন হিয়ারিং এর সেন্টার থেকে আপনার 1 থেকে 1.5 পরে আছে।
একদম ছোট সাইজ, নেক ব্যান্ড
হ্যাঁ, নেক ব্যান্ড, এটাও কিন্তু একটা hearing aid ভাই।
ভাই, এইটাও hearing aid. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বাইতুল মোকাররম মার্কেটের সালেহ ইলেকট্রনিক্সে। স্পেশালি যারা কিনা চাচ্ছেন hearing aid কিনতে কিংবা পাইকারি দামে কানে শোনার যন্ত্র বা কানে শোনার মেশিন কিনতে, বর্তমানে কিন্তু আমাদের ঢাকার যেই পরিস্থিতি বা বাহিরের যেই পরিস্থিতি, অনেকেই কিন্তু খুব অল্প বয়সে কিংবা হচ্ছে অনেকেই বাবা মায়ের হচ্ছে প্রয়োজনে এই কানে শোনার মেশিনটা প্রয়োজন হয়। তো তাদের জন্য অনেকেই যে হচ্ছে বাজেটের জন্য কিনতে পারেন না, তাদের জন্য মূলত আজকে পাইকারি এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা 3 থেকে 4 থেকে এক ভাগ দামে কিনতে পারবেন। স্পেশালি যেই সব ডিভাইস হচ্ছে মনে করেন 10,000 টাকা, সেগুলো 2,500 3,000 টাকা, যেগুলো 40,000 টাকা, সেই সব ডিভাইস আপনি 10,000 12,000 8,000 9,000 টাকার মধ্যে কিনতে পারবেন।
হ্যাঁ,
আর আজকে যে শপটা আসছি সেটা হচ্ছে সালে ইলেকট্রনিক্স। আর এই শপে আসলে সবসময় মমিন ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম Rahman ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। প্রচুর পরিমাণ ডিভাইস দেখতে পাচ্ছি সামনে। মূলত হচ্ছে বর্তমানে তো অনেক মানুষের কানে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানুষের প্রবলেম হচ্ছে, অনেকে কলকারখানায় কাজ করতেছে, গার্মেন্টসে কাজ করতেছে, বৃদ্ধ মা বাবা ঠান্ডার জন্য অনেকের সমস্যা হচ্ছে, নানা নানি দাদাদের জন্য কানে যে কোনো সমস্যার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, শেষ একটা চিকিৎসা হলো কানে শোনার মেশিন নিতে হয়। হ্যাঁ, ওষুধে কোনো কাজ হয় না। এই কানে শোনার মেশিন নিয়ে আমরা আজকে আসছি আপনাদের সামনে।
ওকে, যারা কিনা কিনতে চায়, অনেকে তো বাজেটের জন্য কিনতে পারে না, তো সেক্ষেত্রে প্রাইসটা আমরা কিরকম পাবো?
হ্যাঁ, অনেকে আছে, আমার কাছে এমনও কাস্টমার আসছে ভাই যে ডাক্তার বলছে 5,000 টাকা দাম, কিন্তু নিতে পারে নাই। দেখলো আমার ভিডিও দেখে আসছে, 300 টাকা 500 টাকা কানে মেশিন পাওয়া যাচ্ছে, নিয়ে গেছে খুশি হয়ে 300 টাকা।
ভাই 300 টাকায় 500 টাকায় পাওয়া যাবে,
হ্যাঁ, আমি এই যে অফারটাই স্টার্ট করতেছি আমাদের এই যে বরাবরের মতোই 300 টাকায় কানের মেশিন, 300 টাকায়।
মাত্র 300 টাকায়।
হ্যাঁ, আপনি যদি অনেকে বিভিন্ন সময় মানুষকে গিফট দিতে চায়, ওনাদের দারোয়ান বা কাউকে গরিব মানুষকে গিফট দিতে চায়, 300 টাকায় আপনি এই কানের মেশিনটা দিতে পারবেন।
দেখেন, অনলি 300 টাকায় আপনি কানে যারা কম শোনে তাদের সমস্যার সমাধান করতে পারবেন। আর এই গোপন সন্ধানটা ভাই লোকেশনটা একটু বলে দেন, অনেকে তো আসতে চায়।
এটা হলো বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শোরুম আছে। স্টেডিয়ামের 4 নম্বর গেটের সামনে এসে আমাদের ফোন দিলে হবে। যারা নারায়ণগঞ্জ বা ওই পাশ থেকে আসবেন, যাত্রাবাড়ির ওই দিক থেকে স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে আমাদের ফোন দিবেন। আমাদের বায়তুল মোকাররম 7 নম্বর গেটের সাথে B31 নম্বর দোকান। আরেকটা আছে হলো যারা পল্টন গুলশান বানানো ওই পাশ থেকে আসবেন, তারা আমাদের 1 নম্বর গেট অথবা 5 নম্বর গেটের সামনে 70 নম্বর দোকান সালে ইলেকট্রনিক্স। যে কাউকে এসে জিজ্ঞেস করলেই হবে, সালে ইলেকট্রনিক্স দেখায় দিবে, বা আমাদের মার্কেটে বিভিন্ন গার্ড থাকে ওদের বললেই হবে, সালে ইলেকট্রনিক্স দেখায় দিবে ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় ভাই, যেহেতু আমরা এই ডিভাইসগুলো, এগুলো তো খুব সেন্সিটিভ বিষয়, বাজারে কপিও আছে অরিজিনালও আছে, আজকে কি আমাদেরকে প্রুফ করে দেখাবেন কিনা?
অবশ্যই আমি আপনাকে অরিজিনাল এবং কপি অবশ্যই দেখা দিব এবং আমাদের কাস্টমারদের জন্য আমাদের এই অফারগুলো থাকবে। আমার দোকানে এসে অবশ্যই অরিজিনাল কপি দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এটা দিয়ে আমরা শুরু করলাম মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা, 300 টাকায় কানে মেশিন। আরেকটা হলো, এরপর হলো আমাদের এই 550 টাকা। এটা হলো একটা কানে শোনার, কানের উপরে থাকবে বিটিই সিস্টেম, এটা 550 টাকা।
আচ্ছা,
আরেকটা অনেকে আছে মুরব্বীদের জন্য ওই battery system, pencil battery system, cable দিয়ে, এটাও 550 টাকা প্রাইস।
ওকে,
একজন ব্র্যান্ডের সবচেয়ে ভালো প্রোডাক্ট, 550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা, এগুলো টেকসই কেমন হয় যদি একটু বল।
টেকসই ভালো, জাস্ট পানি থেকে বাঁচায় রাখলেই হবে। এরপর যাচ্ছি হলো এই যে আপনি যে কথাটা প্রথমে ইন্ট্রোতে বলছেন ভাই, অনেকেরই অল্প বয়সে সমস্যা হচ্ছে, কিন্তু আমরা লজ্জায় পড়তে পারতেছি না ভাই, এরকম তাদের জন্য আমরা নিয়ে আসছি ইয়ারবাডসের মতো ডিজাইন, ইয়ারবাডসের মতো।
আচ্ছা, এগুলো তো মানে কেউ বুঝতেই পারবে না
না, এটা কেউ বুঝতে পারবে না। Rahman ভাই, এই যে দেখেন, আমি আমার কানে দিলাম, সবাই ভাববে আমি হয়তো কোনো একটা ইয়ারবাডস ইউজ করতেছি, গান শুনতেছি।
ইয়ারবাডস ইউজ করতে।
এই একটা, এই যে এই একটা, হ্যাঁ, Hearing aid, কেউ বুঝতেই পারবে না এটা কানে শোনার মেশিন।
আচ্ছা, বাট এগুলো হচ্ছে hearing aid.
হ্যাঁ, আপনি না বলা পর্যন্ত কেউ বুঝতে পারবে না।
ওকে,
টাইপ সি চার্জিং, এটার প্রাইস হলো আপনার 2550 টাকা, আর এটার প্রাইস হলো আপনার 3250 টাকা। এই প্রোডাক্টগুলো 8-10 হাজার টাকা সেল হচ্ছে ভাই, মার্কেটে 8-10 হাজার টাকা সেল হচ্ছে।
মার্কেটে আর আমি পাচ্ছি মাত্র 2500 টাকা।
2550 টাকা, আর এটা হলো 3250 টাকা। এটা ব্যাকআপ আপনার 12 থেকে 15 ঘন্টার মতো ব্যাকআপ থাকবে।
ব্যাকআপ কিরকম থাকবে এগুলা? মানে একদিন অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপর আমি ইয়ারবাডসের মধ্যে ডাবল সিস্টেমে যাচ্ছি। এটা হলো পাওয়ার ব্যাংক সিস্টেম, এখান থেকেই চার্জ দিবে।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা ইয়ারবাডস দেখা গেল পরপর ব্যবহার করতে পারবে। এটাও আপনার টাইপ সি চার্জিং, 6500 টাকা প্রাইস। আমাদের আগে 7500 টাকা প্রাইস ছিল, এখন 6500 টাকা প্রাইস, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
কিন্তু আমাদের 7500 যে প্রাইস ছিল, এগুলো 25,000 টাকা সেল হয়। যে কোনো একটা হিয়ারিং সেন্টারে যাবে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
এছাড়া আরেকটা আছে একটু হাই ফ্রিকোয়েন্সি, যাদের একটু প্রবলেমটা একটু বেশি তাদের জন্য আপনি এটা একটু হাই ফ্রিকোয়েন্সিতে হবে আপনার 10,500 টাকা প্রাইস। এটা আমাদের আগে 12,500 টাকা প্রাইস ছিল, এখন 10,500 টাকা রাখবো, ইয়ারবাডস সিস্টেম।
আচ্ছা, ওকে,
তারপর ছোটোর মধ্যে আরও আছে আপনার এই যে রিচার্জেবল, এটা একটু অনেকে হাইপ তৈরি করে, বাট এটা আপনার অ্যানালগের মধ্যে একটা ভালো প্রোডাক্ট। এটা আমাদের আগে 4400 টাকা প্রাইস ছিল, 3900 টাকা রাখবো আমরা, 3900 টাকা।
3900 টাকা।
এইগুলো সব রিচার্জেবল গেল।
এবং আপনি যদি এখানে আসেন অনেক ভেরিয়েশন আছে, আপনি যেটা আপনার প্রয়োজন হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই। এখন আমি একটু ছোটোর মধ্যে যাই। অনেকে বলতেছে যে ভাই আমি ইয়ারবাডসও ব্যবহার করবো না, আমি একটু ছোট চাই, হ্যাঁ কানের ভিতরে থাকবে।
একদম পিচ্ছি
এখন এটা কিভাবে আপনি কানের ভিতরে থাকে, আমি জাস্ট একটু আপনি প্লেস করে দেখা দেই। এই যে ভাই দেখেন Rahman ভাই, আপনি জুম করে যদি আমার কানের ভিতরে কেউ জুম করে দেখে তারপর বোঝা যাবে যে কানে মেশিন।
ডেমো দেখাই ভাই, দেখা যাচ্ছে না তো, বোঝাই যাচ্ছে না, কিন্তু দূর থেকে বুঝবে না।
এই যে আমি আবার আপনার সামনে লাইট পড়তেছি, দেখেন এই যে একেবারে কানের ভিতরে, আমি এইভাবে তাকালেও দূর থেকে কেউ বোঝা যাবে না।
দেখেন, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
স্কিন কালারের সাথে আপনার ম্যাচিং হয়ে যাবে। এটা ব্যাটারি সিস্টেম, আপনার
এই যে ডিভাইসটা
হ্যাঁ, লেফট সাইড রাইট সাইড দুই সাইডেই আছে। আপনার ৫,৫০০ টাকা করে দাম এক একটা, ৫,৫০০।
৫,৫০০ টাকা,
যদি কেউ দুই কানের জন্য নিতে চায় আপনার ১০,৫০০ টাকা প্রাইস, একেবারে ছোট। হ্যাঁ, ইনভিজিবলের মধ্যে এইগুলো একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ডিজিটাল।
১০,৫০০ টাকা। ও,
ইনভিজিবলের মধ্যে যদি কেউ অ্যানালগের মধ্যে একটু যাদের বাজেট কম তারা যদি চায় এই প্রোডাক্টটা নিতে পারে। এটাও আমি আপনাকে একটু দেখা দিই, এই যে একেবারে কানের ভিতরে আপনার এটা ২২৫০ টাকা প্রাইস, ২২৫০ টাকা।
এটাও একদম ছোট সাইজ। আচ্ছা, ২২৫০ টাকা অ্যানালগ।
হ্যাঁ, ইনভিজিবল অ্যানালগের মধ্যে আপনি একেবারে ইনভিজিবল, ২২৫০ টাকা প্রাইস।
ওকে,
আবার অনেকে বলতে পারে ভাই আমি ব্যাটারি সিস্টেম নিব না, রিচার্জেবল একটু নিব কানে মেশিনে ছোটোর মধ্যে, তাহলে এইগুলো লেফট সাইড রাইট সাইড দুইটাই আছে, ৫,৫০০ টাকা প্রাইস, চার্জিং ভালো থাকবে। এই যে আমাদের প্রোডাক্টটা দেখেন, প্রতিটার সাথে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা,
আর যদি দুইটা কেউ একসাথে লেফট মানে দুই কানের জন্য নিতে চায় তাহলে ১২,৫০০ টাকা প্রাইস, ১২,৫০০ টাকা প্রাইস।
১২,৫০০ টাকা। ওকে,
এখন আমি আপনাকে দেখাবো, অনেকে 16 চ্যানেল বলে যে অরিজিনাল কপির যে ব্যাপারটা আসছে, অনেক আমার মার্কেটের বাইরে থেকে নিতে চায় না, তাও নিতে চায় না, কারণ এই সব কারণে অনেকে 16 চ্যানেল বলে, এই যে এখানে দেখেন 16 চ্যানেলের একটা প্রোডাক্ট, হ্যাঁ 16 চ্যানেল, এটা প্রাইস আমাদের ৭,৫০০ টাকা প্রাইস।
16 চ্যানেল।
অনেক 16 চ্যানেল বলে 10,000 12,000 টাকা সেল করে ফেলতেছে, বাট এটা 16 চ্যানেল না, এটাই কপি।
আচ্ছা, মানে লেখা আছে 16 চ্যানেল,
হ্যাঁ, এটা হ্যাঁ লেখা আছে 16 চ্যানেল, এটা আপনি কানে দিলেই বুঝতে পারবেন। 16 চ্যানেলের একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে এসে দেখলেই বুঝতে পারবেন, আর এটা দেখলে বুঝতে পারবেন। এটা অনেকে এইভাবে আপনার করে এই যে মোবাইল অ্যাপস থেকে নামানো যায়, নামিয়ে দেখিয়ে ভলিউম বাড়ানো কমানো যায়, এটা বলে অরিজিনাল বলে এটা অনেক হাই রেটে বিক্রি করতেছে। আমাদের কাছে ৭,৫০০ টাকা প্রাইস। এটা 16 চ্যানেল না, 4 চ্যানেল আপনি পাবেন। হ্যাঁ, 4 চ্যানেল আপনি পাবেন ৭,৫০০ টাকা প্রাইস। নতুন আসছে প্রোডাক্টটা, এটাও নিতে পারেন। 4 চ্যানেল হিসেবে নিতে হবে, 16 চ্যানেল না। 16 চ্যানেলের আরেকটা জিনিস আছে হলো আপনার এই যে ডিভাইসটা, হ্যাঁ অনেকে মুরব্বী মা বাবার জন্য আপনার কেবল সিস্টেম এইটা নিতে চায়, এটাও আপনার 16 চ্যানেল, হ্যাঁ 16 চ্যানেল লেখা আছে, বাট এটা 16 চ্যানেল না, এটা এক কানের জন্য আপনি নিতে পারেন ৭,৫০০ টাকা প্রাইস।
অনেকে হারিয়ে যাওয়ার ভয় থাকে তাদের জন্য।
আর হ্যাঁ, এই যে আমি বক্স সহ দেখা দিচ্ছি। আর দুই কানের জন্য আপনি নিতে পারে, এই যে এটা হলো আপনার দুই কানের জন্য নিতে পারে, এটা হলো আপনার ৯,৫০০ টাকা প্রাইস আমাদের, ৯,৫০০ দুই কানের জন্য, আর এক কানের জন্য ৭,৫০০ টাকা প্রাইস।
দুই কানের জন্য ৯,৫০০ টাকা। আচ্ছা,
এইগুলো 4 চ্যানেল হিসাবে নিতে হবে, 16 চ্যানেল লেখা থাকবে, এই হলো কপি।
ও
আর এইগুলো জেনুইন যদি 16 চ্যানেল নিতে চায় তাহলে ১৬,৫০০ টাকা প্রাইস, ১৬,৫০০ টাকা প্রাইস জেনুইনগুলো যদি নিতে চায়।
১৬,৫০০। আচ্ছা
আর আরেকটা আমি দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার মধ্যে এই যে এই প্রোডাক্টটা, এই যে আপনি দেখেন এটাও 16 চ্যানেল লেখা, বা 16 চ্যানেল না, এটা এক কানের জন্য আপনি নিতে পারেন ৭,৫০০ টাকা প্রাইস, দুই কানের জন্য নিতে পারেন আপনার ১২,৫০০ টাকা প্রাইস, ১২,৫০০।
আচ্ছা, ১২,৫০০ টাকা।
ওকে,
আর এইগুলো জেনুইন আপনার 16 চ্যানেলের দাম হলো আপনার 22,500 টাকা প্রাইস, 500।
22,500 টাকা।
কিন্তু হ্যাঁ, জেনুইনটা আমাদের কাছে আছে।
যদি জেনুইনটা চান নিতে পারবেন।
আর এইটা যেটা আপনার মার্কেট 16 চ্যানেল বলে বিক্রি করে লিখাও থাকবে প্যাকেটে, আমরা দেখাই দিব। এটা আপনার 12,500 টাকা প্রাইস, 12,500 টাকা প্রাইস।
12,500 টাকা।
আর অরিজিনাল কপির আরেকটা ফ্যাক্ট হলো এই যে প্রোডাক্টটা Rahman ভাই, এই যে আপনি একটু দেখেন, দুইটা সিমিলার প্রোডাক্ট।
আচ্ছা ভাই, দেখতে তো একই, বক্স প্যাকেজিংও এক।
হ্যাঁ, দুইটা সিমিলার। হ্যাঁ, আপনি এই যে ওরা মানুষ কি করতেছে, এই যে বক্স দিয়ে, এই বক্সটা চায়না থেকে জেনুইনভাবে এইভাবে আসে, ঠিক আছে। অনেকে এই যে উপরে যে অ্যানালগ ইটা আছে না, এই যে আমি উঠায় রাখছি ভাই, হ্যাঁ দেখেন আমি স্টিকারটা উঠায় রাখছি।
আচ্ছা
অনেকে আবার ছোট স্টিকার ডিজিটাল স্টিকার মেরে ডিজিটাল বলে বিক্রি করে।
আচ্ছা,
এই প্রোডাক্টটাই হলো এই যে এই প্রোডাক্টটা আপনার মার্কেটে 5200-300 টাকা ব্লুটুথ সিস্টেম বিক্রি করতেছে, আমাদের কাছে মাত্র 3000 টাকা প্রাইস।
মানে প্রায় 2 থেকে 2,500 টাকা সেভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা সেম, এটা অরিজিনালটা হলো আপনার 7,500 টাকা প্রাইস। এই যে আপনার কপি এবং অরিজিনাল দুইটাতেই ব্লুটুথ ফাংশন আছে।
ভাই তো আমাদের বুঝে আসলে যারা নতুন কিনবে তারা বুঝবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পারবে না, এর জন্যই অনেকে মার্কেট থেকে নিতে একটু ভয় পায়। হ্যাঁ হ্যাঁ, বিশেষ আমাদের দোকানটা 26 বছর আজকেই।
বিশ্বস্ত শোরুম সব থেকে নিতে হয়।
আপনি মার্কেটে এসে যে কোনো দোকানকে জাস্ট একটা ফেয়ার রিভিউ নিয়ে বা কোনো গার্ডকে জিজ্ঞেস করেন, তাহলে বলতে পারবে।
আচ্ছা, ওকে
জেনুইনটা 7,500 টাকা প্রাইস, কপিটা 3000 টাকা প্রাইস। অনেকে এইটাই ডিজিটাল বলে বিক্রি করে।
ওকে,
তারপর এই যে এইখানেও একটা সেম জিনিস আছে, এই যে অরিজিনাল কপি, কপিটা আপনার 2500 টাকা প্রাইস, এটা ব্লুটুথ ছাড়া কপিটা, আর ব্লুটুথ সহ নিলে 3000 টাকা প্রাইস।
3000 টাকা প্রাইস।
হ্যাঁ, আর অরিজিনালটা হলো আপনার 6,500 টাকা প্রাইস ব্লুটুথ সহ।
ওকে,
আর এছাড়াও আমাদের র্যান্ডম কিছু প্রোডাক্ট আছে, এই যেমন অনেকে পাইপ সিস্টেম এই প্রোডাক্টগুলো নিতে চায়, এইগুলো জেনুইন 4 চ্যানেলের প্রোডাক্ট, আপনার 6,500 টাকা প্রাইস, 6500।
6500 টাকা।
এটা আপনার ডিজিটাল আপনার ভলিউম সিস্টেমের মধ্যে আপনার 7,500 টাকা প্রাইস। তারপর আপনার এই চ্যানেলের একটা মোটামুটি কম প্রাইসের মধ্যে প্রাইস 4800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস।
ওকে, 4800 টাকা।
এটা আপনার 4500 টাকা প্রাইস। এটা আপনার 4 চ্যানেলের মধ্যে 4500 টাকা প্রাইস।
আচ্ছা,
এছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা আছে আপনার 5500 টাকা প্রাইস, এই চ্যানেলের মধ্যে 5500 টাকা প্রাইস। তারপর আবার এইটা আছে আপনার এই চ্যানেলের মধ্যে আপনার 5500 টাকা প্রাইস। তারপর কমের মধ্যে আমি দেখাচ্ছি, কমের মধ্যে এই যে এই প্রোডাক্টগুলো একটু ভালো, অনেকে জাপান বলে বিক্রি করে।
ওকে,
এই যে এখানে লেখা আছে রিওনেট টোকিও জাপান, এই যে এই প্রোডাক্টটা, এই যে দেখেন, এই যে বক্সের মধ্যেই লেখা রিওনেট টোকিও জাপান, এখানেও রিওনেট টোকিও জাপান, এই যে টোকিও জাপান।
আচ্ছা, খোদাই করে লেখা কিন্তু টোকিও জাপান।
এই প্রোডাক্টটা আমাদের আগে 2050 টাকা প্রাইস ছিল, এখন 1850 টাকা প্রাইস। আর এই প্রোডাক্টটা আমাদের 2450 টাকা ছিল, এখন 2250 টাকা প্রাইস, 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমি একটু বলবো কেন, যাদের একটু বাজেট কম থাকে অ্যানালগের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে চায়, রিওনেট এটা জাপানি না, কোম্পানিটা জাপানের, বাট আমাদের মার্কেটে একটু জাপান হাইপ বলে বিক্রি করার চেষ্টা করে। 2250 টাকা, মার্কেটে 2600 3,000 টাকা বিক্রি করে ফেলতেছে।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আছে 2050 টাকা প্রাইস, চার্জার সহ আপনার রিওনের টোকিও জাপান রিচার্জেবল, হ্যাঁ 2050 টাকা।
2050 টাকা। ওকে,
আর রিয়েল আপনার অনেকে চায় যে এক্সিকিউটিভ লেভেলে বা অফিসিয়াল কাজের জন্য একটু ভালো কোয়ালিটি চায়, সেগুলো অল্প বয়সে কানে একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই ওনারা এই যে ইয়ারবাড সিস্টেম এই ছোটো প্রোডাক্টটা নিতে পারে, 16 চ্যানেল, রিয়েল 16 চ্যানেল। আমাদের আগে 26,500 টাকা প্রাইস ছিল, আপনার এখন 22,500 টাকা অফারে, 22,500 টাকা।
22,500 টাকা অফার প্রাইস,
এই প্রোডাক্টে 16 চ্যানেল আপনার বিভিন্ন হিয়ারিং এর সেন্টার থেকে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা বিল করবে ভাই, 1.5 লাখ টাকা।
1 থেকে 1.5 লক্ষ টাকা।
এক কানে ওরা বিক্রি করে 56-57 হাজার টাকা। এইগুলো আমরা যারা নর্মাল, যারা মোটামুটি আল্লাহর রহমতে কানে শুনতেছি, ওরাও যদি সারাদিন এটা কানে দিয়ে রাখি আমাদের কানে কোনো ফিল হবে না।
আচ্ছা,
ডিজিটাল হিয়ারিং এই মেশিনের ডিফারেন্টটাই হলো এটাই হলো যে আপনার কোনো নয়েজ হবে না, আবার কন্টিনিউয়াস আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার ই হবে না, না না ফিল হবে না।
মানে অন্য কোনো ফিল হবে না, অন্যরকম মনে হবে, জাস্ট নর্মাল রেগুলার।
আর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাতে চাই, এই যে জিনিসটা আমি এতক্ষণ মানে পরে আছি, হ্যাঁ নেক ব্যান্ড, এটাও কিন্তু একটা hearing aid ভাই, এটাও hearing aid.
ভাই নেক ব্যান্ড, ভাই এইটাও hearing aid.
হ্যাঁ, সবাই ভাবতে পারে যে ভাই ভিডিওর মধ্যে কি পরে আছে।
আচ্ছা, মানে অনেকেই কিন্তু লোক লজ্জার ভয় হচ্ছে ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কল রিসিভও করা যাবে, কথা বলা যাবে। এই যে ইয়ার নেক ব্যান্ডের মধ্যে এটা 16 চ্যানেলের 16,500 টাকা প্রাইস, দুই কানেই অন্য ব্যবহার করতে পারে, 16,500 টাকা প্রাইস।
16,500 টাকা neck band plus hearing aid.
হ্যাঁ, neck band plus hearing aid. আর আমাদের আরও কিছু র্যান্ডম প্রোডাক্ট আছে, এই যে যেমন টোকিও জাপানের এই প্রোডাক্টগুলো আপনার এই যে কানের উপরে ব্যাটারি সিস্টেম 950 টাকা, হ্যাঁ, আর কেবল সিস্টেম 1050 টাকা প্রাইস, 50 টাকা ব্যাটারি সিস্টেম।
Okay, 950। আচ্ছা, 1050 টাকা,
তারপর জিংমার মধ্যে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা নিয়ে একটু বলতে হয়, অনেকেই দেখা যায় যে কানে অনেক সমস্যা, এই প্রোডাক্টটা কপিটা হলো 1050 টাকা, অরিজিনালটা হলো 2350 টাকা। আমাদের কাছে আসবেন, আমরা অরিজিনালের সাউন্ড কোয়ালিটি এবং কপি সাউন্ড কোয়ালিটি আপনাকে হ্যাঁ চেক করে দিব, আপনি নিজেই ডিসাইড করবেন যে কি প্রাইসে পাচ্ছেন।
টেস্ট করে নিতে পারবেন। ওকে, আচ্ছা,
তারপর আরেকটা কপির দেখাচ্ছি ব্যাটারির মধ্যে, এটা হলো 850 টাকা প্রাইস, এটা হলো 1750 টাকা প্রাইস।
ওকে, দুইটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে একটা ব্যাপার হলো এই যে আপনার বক্সের ডিফারেন্সটাও দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একজন ব্র্যান্ড লিখা, এখানে কোনো ব্র্যান্ড লেখা নাই, এখানে ব্র্যান্ডের নাম লিখে, এখানে কোনো সেম প্যাকেট।
আচ্ছা, একটা হালকা একটু গাঢ়।
অনেকে ভাবে এই সেম ধরনেরই আপনার ই বলতে পারে যে কপি বলতে পারে, এই জন্য আমি আপনাকে দেখানোর জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই যে একজনের আরেকটা জিনিস আপনার ছোটোর মধ্যে, এই যে কপি জেনুইন, এটা হলো আপনার 2250 টাকা প্রাইস, এটা 1250 টাকা প্রাইস।
মানে আপনারা যখন আসবেন এই যে এই জিনিসগুলো কিন্তু ধরতে পারবেন না, এর জন্য বিশ্বস্ত শপে আসবেন, ভাইয়া যেটা বলবে সেটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এসে বলবেন, অনেকে বাজেট কম থাকতে পারে, আমরা ভালো প্রোডাক্টই দিব। এছাড়া আমাদের কাছে অ্যাক্সেসরিজগুলো আছে, অনেকে কেবলের জন্য একটা কানে মেশিন ব্যবহার করতে পারে না, 60 টাকা দাম, আপনি যে কোনো কিছু। তারপরে এই যে হেডগুলো আপনি 150 টাকা দাম, ব্যাটারি 200-250 টাকা প্রাইস। যে কোনো সমস্যা আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, যে কোনো প্রবলেম ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব, শুধু পার্টসের দাম আমাদের দিলেই হবে।
ওকে,
এইগুলো শুধু ডিজিটাল হিয়ারিং এইডের ক্ষেত্রে প্রযোজ্য। অ্যানালগ মেশিনগুলো আপনি এগুলো রিপেয়ার করা খুব টাফ।
আচ্ছা,
ডিজিটাল hearing aid অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এই জেনুইনের যে কথাটা বলতেছি, আমাদের দোকানে আসলে আমরা সাউন্ড কোয়ালিটি দেখাবো, জিনিস দেখাবো, তারপর ডিজিটাল hearing aid এক্সট্রা কোনো নয়েজ হবে না। আপনি ঘন্টার পর ঘন্টা যখন পড়ে থাকবেন কানে ব্যথা হবে না, মাথা ব্যথা হবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। অনেকে কানে মেশিন না বুঝে নিয়ে যায়, আমাদের ভিডিও দেখে আসে, অন্য দোকান থেকে নিয়ে যায়, এসে বলে যে ভাই অন্য দোকান থেকে নিয়েছিলাম, আমার বাবা ব্যবহার করতে চায় না, আমার মা 1 ঘন্টা ব্যবহার করে ব্যবহার করতে চায় না। এরকম কোনো সমস্যা ইনশাল্লাহ ডিজিটাল hearing এইডে হবে না।
ও
আর আমাদের কাছ থেকে আপনার সাপোর্টটা পাবেন, প্রোডাক্টের সাপোর্টটা পাবেন।
আচ্ছা,
অবশ্যই আমার দোকান আসবেন ইনশাল্লাহ, দেখে নেবেন। আমি সবাইকেই বলি, যে কোনো হিয়ারিং সেন্টার যান, যে কোনো দোকান যান, আমার দোকানে একবার ভিজিট করে ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন।
ওকে ভাইয়া, কুরিয়ারে তো নেওয়া পসিবল সারা বাংলাদেশে?
কুরিয়ারে নেওয়া যাবে, আমাদের 300 থেকে 300-400 টাকা আমাদের বিকাশ করলেই আমরা কুরিয়ার করে দিব। অনেক প্রবাসী ভাইয়েরা আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দেয়, আমরা কথা অনেক সময় কাস্টমার থাকলে বলতে পারি না। আমাদের অবশ্যই একটু মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই করবো। আমরা প্রোডাক্ট আপনার অবর্তমানে আমরা পাঠিয়ে দেবো। জাস্ট আমাদের 300-500 টাকা পে করলে আমরা আপনার ফ্যামিলির কাছে আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব।
হ্যাঁ, জাস্ট একটা টোকেন মানি দিয়ে বুকিং করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, জাস্ট এটা হলো সিওরিটির জন্য যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন। আর ইনশাল্লাহ কোনো মার যাবে না, ভালো প্রোডাক্ট পাবেন, যেটা বলবো সেটাই পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো অন্য অনেক পণ্য আছে।
হ্যাঁ, আরো অনেক প্রোডাক্ট আছে আপনার blood pressure machine, diabetes machine, games, ভাই ইলেকট্রনিক্সে মোটামুটি অনেক কিছু আছে ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আপনার, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের সাথে ধারাবাহিকভাবে করবো ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে কথা বলবো। তো অবশ্যই যারা হিয়ারিং এইডগুলো নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু প্রতারিত হওয়া অনেক সহজ, তো অবশ্যই ভিডিওটা দেখে ভিডিওতে নাম্বার রয়েছে সেটা ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, বা অন্য কোনো শপে গিয়ে প্রতারিত হলে ভাইয়া কিন্তু দায়ী থাকবে না।
হ্যাঁ না, দায়ী থাকবে না। আর আপনারা অবশ্যই ফোন নাম্বার নিয়ে আসবেন, আমাদের ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আরও অনেক প্রোডাক্ট আছে, অবশ্যই আপনি যে কোনো প্রোডাক্ট, একজনের ডিলার আমরা, যে কোনো একজনের অ্যানালগ ডিজিটাল সব ধরনের প্রোডাক্ট আছে। আর আপনাদের যদি না আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের যে অডিওগ্রামের যে রিপোর্টটা, এটা হলে আমরা একটু বুঝতে পারবো যে আপনার কোন কানে কেমন সমস্যা, আমরা সমাধান ওই অনুযায়ী প্রোডাক্ট পাঠাবো।
আচ্ছা,
আর আপনাদের অডিওগ্রাম রিপোর্টটা নিয়ে আসলেও হবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ করে দিলেও হবে।
ওকে
ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান, আসলে প্রচুর প্রোডাক্ট আছে, সপ্তাহে এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আর রিপোর্ট নিয়ে আসলে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটা বা আপনার যেই ডিভাইসটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা কিনা হোলসেল নিতে চান
নিতে চাই আমাদের সাথে অবশ্যই দোকানে এসে যোগাযোগ করবেন। আমাদের একটা স্পেশাল প্রাইস থাকবে পাইকারদের জন্য। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে প্রোডাক্টও আপনার অনলাইনে অফলাইনে আপনার বিজনেসও করতে হবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
কিংবা অনেকে হিয়ারিং এইডের কিন্তু হচ্ছে এই প্রোডাক্ট সাপোর্ট দরকার, তারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দরকার। হ্যাঁ,
আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। সালেন ইলেকট্রনিক্স আসলে সবসময় কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখাবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।